কথিত আছে, বিগত কয়েক দশক আগে গ্রামে যখন কোনো মহামারী দেখা দিত, সেই সময় গ্রামের মানুষ মা শীতলার আরাধনায় মেতে উঠতেন। প্রাচীন রীতি মেনে তাই আজও হয়ে এসেছে গ্রামে মা শীতলার আরাধনা। অরণ্য ঘেরা জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত গোপীবল্লভপুরের আশুই গ্রামের শীতলা মায়ের পুজো এবার পদার্পণ করল ৭৫তম বর্ষে। ৭৫তম বর্ষপূর্তিতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে মন্দিরে মায়ের পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হলো।
মূলত কি আকর্ষণের জন্য?
এদিকে তো আমরা এত মানে ঢাকের দেখতে পাই না। এখন কি হয়, সবাই ডিজে ইউজ করছে, কিন্তু আমরা ভাবলাম যে আমরা ঢাকিদেরকে আনবো। আর বিশেষ করে মহিলাদেরকে এক্ষেত্রে দেখা খুব কমই যায়, তাই জন্যে আমরা বললাম যে একবার মহিলাদেরকে আমরা চান্স দিয়ে দেখি। আর এটা মানে আমরা খুব মানে খুব আকর্ষণীয় জিনিস ছিল, আর তাই জন্যেই আমরা মহিলা ঢাকিদের এনেছি। আর আমাদের এখানে আমরা 108 মহিলারা মিলে আমরা ঘট তুলেছিলাম। মহিলা ঢাকিদেরকে আমরা দশগ্রাম থেকে এনেছিলাম। আর এখানে আমাদের মা শীতলা, মা মনসা আর মা তারিণী তিনজনের প্রতিষ্ঠা করা হয়েছে।
ঘট কোথা থেকে আনা হলো?
ঘট আনা হলো সুবর্ণরেখা নদী থেকে।
তারপরে আমরা সবাই খুব আনন্দ করে ঢাক বাজিয়ে সবাই মিলে।
আর তারপরে মহিলাদের এইরকম যে একটা মানে খুব সুন্দর ঢাকির ইয়ে হলো, একটা মানে কর্তব্যগুলো দেখানো হলো, এটাও আমাদের গ্রামে প্রথম হলো।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি দাস।
বাড়ি?
বাড়ি আসুন।
কি কর্মসূচি আজকে?
আজকের আমাদের কর্মসূচি ছিল যে বিগ্রহ মুক্তি, মানে রোগ মুক্তি যে দেবী মা শীতলা, যে কিনা প্রত্যেকটি মানুষের যে কিনা রোগ নিয়ে যে কিনা অসুখ বিসুখ প্রত্যেকটি জিনিসের মধ্যে আমরা মা শীতলাকে প্রচণ্ড মানি। সেইভাবে আজকে আমরা রোগ মুক্তি দেবী মা শীতলার পুজোয় আজকের থেকে শুরু করলাম। এই পুজো চলবে আগামীকাল পর্যন্ত। সেই মূর্তি স্থাপন, মানে আমরা উড়িষ্যা থেকে মূর্তি, পাথরের মূর্তি নিয়ে এসে আজকে সেই মা শীতলা, মা মনসা এবং আমাদের মা তারিণী মূর্তি স্থাপন করলাম আমাদের আশুই গ্রামের মানে শীতলা মন্দিরে। এখন আমরা যে আজকে যে স্থাপন করার আগে 118 কলস সুবর্ণরেখা নদী থেকে মহিলাদের নিয়ে এবং মহিলা ঢাকিদের নিয়ে সুন্দরভাবে প্রসেশন করে সারা গ্রাম শুদ্ধ ঘুরিয়ে সুন্দরভাবে আমরা মানে মাকে স্নান করে, গঙ্গা জলে স্নান করে প্রতিষ্ঠাতা করেছি।
এই যে মহিলা ঢাকি, এ কোথা থেকে আনা হয়েছিল?
এটা দশগ্রাম, মানে দশগ্রাম থেকে এসেছেন। খুব সুন্দর করেছেন। 20 জন মহিলা দিয়ে আমরা আজকে খোল কীর্তন এবং 20 জন ঢাকি মহিলা দিয়ে আমরা ঠাকুরকে প্রতিষ্ঠাতা করলাম।
যেখানে আমরা দেখি বিভিন্ন সময় ঢাকিরা তারা তাদের এই সময় চাহিদা নেই বলে অনেকটা মার্কেটে অবলুপ্তির পথে, সেই জায়গায় এখন মহিলা ঢাকি দেখায় মানুষের উদ্দীপনা কীরকম, উৎসাহ কীরকম ছিল?
বর্তমান মানে পরিবর্তন, মানে যে কিনা মানুষ নেবে বর্তমান সমাজে, সেই জিনিসটাকে তুলে যে এত সুন্দরভাবে যে মহিলারা নাচ সুন্দরভাবে বাজা বাজনা করে এত সুন্দরভাবে আড়ম্বর করে যে আমাদের খুশি করে দিয়েছে, এলাকার মানুষ সব প্রচণ্ড খুশি। এবং আজকে যে দ্বার উদ্ঘাটন করতে আসলেন ষোড়শ গাদীশ্বর শ্রী শ্রী কৃষ্ণ কেশবানন্দ দেব গোস্বামী এবং সঙ্গে ছিলেন আমাদের গোপীবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আইসি কার্তিক চন্দ্র রায় মহাশয় এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজন।
আপনার নাম?
সনাতন দাস।
বাড়ি?
আসে।